যে মুখ্যমন্ত্রীর আমোদ ফুর্তিটা প্রায়োরিটি, যে মুখ্যমন্ত্রীর দুর্নীতি প্রায়োরিটি, তিনি মানুষকে বাঁচাবেন কি করে? যখন এর আগের আগের বার কার্নিভাল হয়েছে, যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসেছিল, তাদের মুখের ওপর সাদা কাপড় তুলে দেওয়া হয়েছিল, কারণ কার্নিভাল দিয়ে মুখ্যমন্ত্রীর গাড়ি যাবে, ওনাকে যাতে ওই যন্ত্রণা দেখতে না হয়। গত বছর এবছরও পুলিশ শুধু অভয়া মঞ্চের ব্যাজ পড়েছি বলে, শুধুমাত্র প্রতিবাদীদের we want জাস্টিসের ব্যাজ পড়েছি বলে গতকালও পুলিশ ভয়ে কত লোককে গ্রেপ্তার করে নিয়েছে যে ওরা আবার গিয়ে না ওখানে ঝামেলা বাঁধায়। ফলে সবসময় যে ভয়ে ভয়ে থাকার রাজনীতি, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন করেন আমরা জানি না। নিশ্চয়ই মনের ভেতরে এমন কিছু ভয় তার কাজ করছে যে কারণে মানুষের মুখোমুখি হতে উনি ভয় পাচ্ছেন। ও রাজ্যের প্রশাসনিক প্রধান, যার গাফিলতিতে, যার অপদার্থতায়, যার সরকার পরিচালনার ত্রুটিতে এই ধরনের ঘটনাগুলো বারংবার ঘটছে, তিনি নৃত্য গীতে আমোদে ফুর্তিতে মজে থাকবেন আর পশ্চিমবাংলার মানুষ চোখের জল ফেলে মরবে। এই পশ্চিমবাংলা, এইটাকে কিন্তু বদলাতে হবে। এবং সেখানে মানুষ আজকে দেখছেন যে কি পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে।
উত্তরবঙ্গ সফরে থাকাকালীন তিনি বলেছেন এই বন্যাটি ম্যানমেড বন্যা।
এই 2009 আয়লার সময় থেকে শুনছি, সেই সময় যখন আয়লা হয়েছিল বিস্তীর্ণ অংশের মানুষ বিপদে পড়েছিলেন, তখন কেন্দ্রীয় সরকারের টাকাটা যাতে না আসে, বামফ্রন্ট সরকার যাতে বিপদে পড়ে, তার জন্য উনি ম্যানমেডের তত্ত্ব হাজির করেছেন। অর্থাৎ মানুষকে রিলিফ দেওয়া তার মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল বামফ্রন্ট সরকারকে সেই সময় হচ্ছে যে মেলাইন করা। এখনো মানুষকে বাঁচানোটা তার মুখ্য উদ্দেশ্য নয়। সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনের দড়ি টানাটানির খেলাতে এ ভালো ও খারাপ, ও খারাপ এ ভালো, এইসব করার রাজনীতি উনি এটা করছে। চুরি দুর্নীতিতে এরা সব আগের রেকর্ড ভেঙে দিয়েছে। প্রতিবার বইমেলাতে বইটা বেরোবো বেরোবো করেও বেরোয় না, পরের বার নিশ্চয়ই বেরোবে। চুরি কয় প্রকার ও কি কি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী লিখবেন, এবং তাতে এই নদী চুরি হয়ে যাওয়া। আমরা অতীতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলেছিলাম যে আকাশ চুরি করে নিচ্ছে 2G spectrum কেলেঙ্কারি, এখন নদী চুরি হয়ে যায়। এটা শুধু বীরভূমে না বা অন্য জেলায় না, এই যে জেলাগুলো নিয়ে এখন আমরা খুবই চর্চা করছি সেই জেলাগুলোতে একের পর এক নদী, তার বালি, তার পাথর যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এবং সে একেবারে বিজ্ঞানসম্মত কাটমানির ব্যবস্থা, তার চিরকুট আছে, তার রিসিট আছে, তার ফর্ম আছে, কে কোন জায়গাটা দখল করে নেবে তার ব্যবস্থা, এই সব এলাকার তৃণমূলের নেতারা করেছে। উত্তরীয় পরে সেজে গুজে কেউ ত্রাণ দিতে ঝড় ঝঞ্ঝা বিধ্বস্ত মানুষকে দেখতে যায় না। এই ছবি তোলার রাজনীতি থেকে আমাদের রাজ্যের বিরোধী দলকে বেরোতে হবে, কারণ এগুলোতে আসলে তৃণমূলের সুবিধা হচ্ছে, আর ওরা তো তৃণমূলের সাথে সেটিং করেই রয়েছে। বিরোধী দলনেতা তো 20 সাল অব্দি তৃণমূলেরই নেতা ছিলেন, যত দুর্নীতি মুর্নীতি হয়েছে ওনার সব চোখের সামনে, তার মধ্যে কিছুতে ওনার নামও এসছে দুর্নীতির মধ্যে। তাহলে উনি এখন কি করে বিজেপি বিরোধিতা এত করে করবেন তো আমি বুঝতে পারছি না। এখন বিজেপিতে আছেন, সম্ভবত ইডি সিবিআই এর কিছু ভয় আছে, বিজেপির তো এটাই ট্যাকটিক্স।
উত্তরবঙ্গে মৃত্যু মিছিল আর বর্তমানে পুজোর কার্নিভালে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো নাচ করছেন শিল্পীদের হাত ধরে। তো এটি মমতা নাম নিয়ে কেমন নির্মমতার পরিচয় দিলেন তিনি?
নামের ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে মানসিকতা। আমার নামের থেকেও বড় জিনিস হচ্ছে যে আমি কি মানসিকতার পরিচয় দিচ্ছি। গত বছর যখন এই কার্নিভালটা হচ্ছিল তখন তার থেকে ঢিলছোড়া দূরত্বে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অভয়ার বিচারের দাবিতে রাস্তায় দ্রোহের কার্নিভাল করছে। তো সেই সময় মুখ্যমন্ত্রী এত মানবিকতা নিয়ে এত পয়সা খরচা করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয় মুখ্যমন্ত্রী নাকি মানবিক, তো সেই সময় তার মানবিকতা কোথায় ছিল যে তিনি অভয়ার বিচারের দাবিকে উপেক্ষা করে ওখানে নৃত্যগীত পরিবেশন, আমোদ ফুর্তি ইত্যাদি করছিলেন। এবছর শারদোৎসবের আগে 11 জন 12 জন মানুষ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেলেন, শারদোৎসবের পরে এত মানুষ, এখন অব্দি আমরা জানি না কত মানুষ ঝঞ্ঝা বিধ্বস্ত অবস্থায় মারা যাবেন, মৃত্যুর সংখ্যা বাড়তেও পারে। তাহলে এত মানুষ মারা যাওয়ার পরও রাজ্যের প্রশাসনিক প্রধান, যার গাফিলতিতে, যার অপদার্থতায়, যার সরকার পরিচালনার ত্রুটিতে এই ধরনের ঘটনাগুলো বারংবার ঘটছে, তিনি নৃত্য গীতে আমোদে ফুর্তিতে মজে থাকবেন আর পশ্চিমবাংলার মানুষ চোখের জল ফেলে মরবে। এই পশ্চিমবাংলা, এইটাকে কিন্তু বদলাতে হবে। এবং সেখানে মানুষ আজকে দেখছেন যে কি পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। কলকাতায় কিছুদিন আগে বৃষ্টি হলো, তার জন্য কোচবিহারে, জলপাইগুড়িতে স্কুল বন্ধ করে দেওয়া হলো। অথচ যখন ওইসব জায়গায় আলিপুরদুয়ারে, শিলিগুড়িতে যখন মানুষ মারা যাচ্ছেন, তখন কিন্তু কলকাতায় কার্নিভালটা বন্ধ হলো না। তাহলে এই যে দ্বিচারিতার রাজনীতি এবং এই যে শুধু নিজেরটুকু বুঝে নেওয়ার রাজনীতি, মানুষ যখন গণতান্ত্রিক পদ্ধতিতে তার রাজনীতি করতে নামবেন, মানুষ নিশ্চিতভাবে তার জবাবটা যথাযথভাবে দেবে।
তিনি যখন উত্তরবঙ্গ সফরে ছিলেন, উত্তরবঙ্গ সফরে থাকাকালীন তিনি বলেছেন এই বন্যাটি ম্যানমেড বন্যা।
এই 2009-এর আয়লার সময় থেকে শুনছি, সেই সময় যখন আয়লা হয়েছিল, বিস্তীর্ণ অংশের মানুষ বিপদে পড়েছিলেন, তখন কেন্দ্রীয় সরকারের টাকাটা যাতে না আসে, বামফ্রন্ট সরকার যাতে বিপদে পড়ে, তার জন্য উনি ম্যানমেডের তত্ত্ব হাজির করেছেন। অর্থাৎ মানুষকে রিলিফ দেওয়া তার মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল বামফ্রন্ট সরকারকে সেই সময় হচ্ছে যে মেলাইন করা। এখনো মানুষকে বাঁচানোটা তার মুখ্য উদ্দেশ্য নয়। সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনের দড়ি টানাটানির খেলাতে এ ভালো ও খারাপ, ও খারাপ এ ভালো, এইসব করার রাজনীতি উনি এটা করছে। কথাটা হচ্ছে যে কালকে কি একটা পোস্ট করেছেন দেখলাম কোথায়, তার বাংলা তর্জমা করলে দাঁড়ায় যে বহিরাগত জল এসে পশ্চিমবাংলাকে ভাসিয়ে দিল। আচ্ছা, তাহলে গঙ্গার জলটা কোত্থেকে আসছে? তাহলে সেটা কি বহিরাগত না পশ্চিমবঙ্গের মাটি ফুঁড়ে সেই জল উঠছে? ফলে এই ধরনের কথাগুলো ইচ্ছাকৃতভাবে ওনার পক্ষ থেকে বলা হয় যাতে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। কেন্দ্রের সরকারের অবিলম্বে এইটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা উচিত। আমাদের পার্টির পক্ষ থেকে আমরা এটা বারংবার বলেছি। এবং রাজ্য সরকারের উচিত এই সময় যাবতীয় ঝগড়াঝাটি সারা বছর থাকে, ওইটা বাদ দিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি লেখা যে এটা জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক এবং সেই মতো যথাযথভাবে ফান্ডিং এসে এখানকার বিপর্যস্ত মানুষ, দার্জিলিং পাহাড়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বিস্তীর্ণ এলাকা যেভাবে মানুষ অসহায় অবস্থায় রয়েছেন, সেই মানুষকে বাঁচানোটাই এখন মূল ফোকাস হওয়া উচিত।
একটি সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আজ কার্নিভাল রয়েছে তাই আজ যায়নি, কাল অর্থাৎ কার্নিভালের পরের দিন তিনি উত্তরবঙ্গ সফরে গেলেন। এটি একজন মুখ্যমন্ত্রীর পক্ষে কতটা দায়িত্ববোধের পরিচয় দিলেন তিনি?
প্রায়োরিটি ঠিক করতে হয় তো, যে মুখ্যমন্ত্রীর আমোদ ফুর্তিটা প্রায়োরিটি, যে মুখ্যমন্ত্রীর দুর্নীতি প্রায়োরিটি, তিনি মানুষকে বাঁচাবেন কি করে? যখন এর আগের আগের বার কার্নিভাল হয়েছে, যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসেছিল, তাদের মুখের ওপর সাদা কাপড় তুলে দেওয়া হয়েছিল, কারণ কার্নিভাল দিয়ে মুখ্যমন্ত্রীর গাড়ি যাবে, ওনাকে যাতে ওই যন্ত্রণা দেখতে না হয়। গত বছর এবছরও পুলিশ শুধু অভয়া মঞ্চের ব্যাজ পড়েছি বলে, শুধুমাত্র প্রতিবাদীদের we want জাস্টিসের ব্যাজ পড়েছি বলে গতকালও পুলিশ ভয়ে কত লোককে গ্রেপ্তার করে নিয়েছে যে ওরা আবার গিয়ে না ওখানে ঝামেলা বাঁধায়। ফলে সবসময় যে ভয়ে ভয়ে থাকার রাজনীতি, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন করেন আমরা জানি না। নিশ্চয়ই মনের ভেতরে এমন কিছু ভয় তার কাজ করছে যে কারণে মানুষের মুখোমুখি হতে উনি ভয় পাচ্ছেন। কিন্তু হীরক রাজাও কিন্তু সব বিক্রমকে জেলে পুরে দিয়েও, সবাইকে মগজ ধোলাই করে দিয়েও হীরক রাজা বাঁচতে পারেননি সেই সময়। এই সময় বাঁচতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই।
কোথাও কি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটলো? রোমের ধ্বংসের সময় রোমের রাজা ভায়োলিন বাজাচ্ছিলেন বা কোনো বাদ্যযন্ত্র বাজাচ্ছিলেন, কাল মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখা গেল সেই একই ছন্দে।
উল্টো ভায়োলিন ধরেছিলেন কেন সে প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, ওইভাবে তারা বাদ্যযন্ত্র বাজানো যায় বলে আমাদের জানা নেই। কিন্তু সবচেয়ে খারাপ যেটা লেগেছে নিরোর সাথে তুলনার থেকেও, সেটা হচ্ছে অসংবেদনশীলতা, অমানবিকতা। আমাদের বহু মানুষের কার্যত শুধু রাগ নয়, রাগ ঘৃণা সবটা বেরিয়ে পড়ছিল যে কাদেরকে আমরা নির্বাচিত করেছি আমাদের জনপ্রতিনিধি হিসেবে। মানুষ মরছেন, শারদোৎসবের আগে মানুষ মরেছেন, শারদোৎসবের মাঝে মানুষ, পরে মানুষ মারা গেছেন।
চলাকালীন মরেছে।
যাদের ভরসায় আমরা এই সরকার চলছি, যাদের ভরসায় আমরা তাদেরকে বিধানসভায় পাঠিয়েছি, সেই মানুষেরা, তাদের ন্যূনতম হেলদোল আপনি দেখতে পাচ্ছেন? কোনো ন্যূনতম হেলদোল নেই। যখন কলকাতার মেয়র অ্যারেস্ট হয়ে চলে যাচ্ছিলেন দুর্নীতির দায়ে, তখন উনি ঘোষণা করেছিলেন যে আমার খুব দুঃখ যে আমাকে এরা রাজ্যের মানুষের জন্য, কলকাতার মানুষের জন্য কাজ করতে দিল না। কিন্তু যখন উনি কাজ করার সুযোগ পেলেন, তখন এতগুলো মানুষ মারা গেল, উনি কিন্তু তার দায় নিলেন না। ফলে এই যে অ্যাকাউন্টেবিলিটি নেওয়া, এই যে দায় নেওয়া, এটা শুধুমাত্র অন্যের দিকে আঙুল তুললে হবে না, রাজ্যের শাসকদের নিজেদেরকেও এই দায়টা নিতে হবে।
তো কাল শিল্পী সমাজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে পায়ে পায়ের ছন্দে দেখা গেল নাচছেন। তো এই সময় যে কোট আনকোট বুদ্ধিজীবীরা, তাদের মনটা কি দক্ষিণ উত্তরবঙ্গের জন্য কান্না করছে না?
বহু মানুষ গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে হোক, নিজেদের সাধ্য সামর্থ্য ভাবে উত্তরবঙ্গের এই সব জেলাগুলোর যে মানুষ অসহায় তাদের পাশে দাঁড়িয়েছে। কোথাও রেড ভলেন্টিয়াররা দাঁড়িয়েছেন, কোথাও বিভিন্ন বিশিষ্ট মানুষজন তারা তাদের প্রতি সহানুভূতি জানিয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। এখন সবার শিরদাঁড়া সমান হয়, কেউ কেউ ওই হাতছানি উপেক্ষা করে, ওই লোভ উপেক্ষা করে নিজেদের শিরদাঁড়া সোজা রেখে প্রতিবাদ করতে পারছেন। আর কেউ কেউ হচ্ছে যে সামান্য কিছু দেনা পাওনার ব্যাপারের জন্যে বা অন্য কোনো ভয়ের জন্যে বা কাজ চলে যাবে, কাজ পাওয়া যাবে না, তৃণমূলকে সমর্থন না করলে কার্যত পেটে লাথি মেরে দেওয়ার ব্যবস্থাও এই সময় তো আমরা দেখছি শিল্পী জগতে হচ্ছে। এই ভয় থেকেও বহু মানুষ গিয়েছেন। এই গোটাটাই আজকের পশ্চিমবাংলায় দাঁড়িয়ে বাস্তব। কিন্তু আমরা সবার কাছে অনুরোধ করবো যে ভয়কে জয় করার কাজ এটা আমাদের নিজেদেরকেই করতে হবে।
কার্নিভালের আগের দিন ডোনা গাঙ্গুলি, সৌরভ গঙ্গোপাধ্যায়ের ওয়াইফ, তাকে বলতে শোনা গিয়েছে যে এই কার্নিভাল মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চালু হয়েছে এবং এটি বাংলার ঐতিহ্য তথা বাংলার গর্বের বিষয়। কিন্তু কাল মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে থাকলেন কিন্তু উত্তরবঙ্গে গেলেন না। তো এটা কি মোটেও গর্বের বিষয় থাকলো আর?
কার্নিভাল গর্বের বিষয় কি বিষয় নয় সেটা তো যারা উদ্যোক্তা তাদের বিষয়। কিন্তু কথাটা হচ্ছে এমন একটা ভাবনা চালু করে দেওয়ার চেষ্টা হচ্ছে যেন গোটা পৃথিবীতে পশ্চিমবঙ্গ 2011 সালের পরেই এসছে। পশ্চিমবঙ্গে ধর্মাচরণ হোক, পশ্চিমবঙ্গের মুক্ত চিন্তা হোক, পশ্চিমবঙ্গের মানুষের সাংস্কৃতিক বৈচিত্র্য হোক এবং পশ্চিমবাংলার মানুষ যে কোনো জায়গায় বিপর্যস্ত মানুষের পাশে, সংখ্যালঘু মানুষের পাশে দাঁড়ানো হোক, সেটা দীর্ঘ সময় ধরে করে এসছে। কিন্তু এখন তৃণমূল আসার পর থেকে সোশ্যাল মিডিয়া পয়সা পয়সা খরচা করে ওরা এমন একটা ভাবনা তৈরি করার চেষ্টা করছেন যে যা হচ্ছে 11-র পরে হচ্ছে। এই ভাবনার কোনো মানে নেই। যা দুর্নীতি হয়েছে সব 11-র পরে হয়েছে, যা কাটমানি হয়েছে সব 11-র পরে হয়েছে, যা যোগ্যদের চাকরি চুরি হয়েছে সব 11-র পরে হয়েছে, আর যা মৃত্যু নিয়ে রাজনীতি হয়েছে ওগুলো সব 11-র পরে হয়েছে। 11-র আগে 3-4 বছর ওই সময় ক্ষমতা দখলের জন্য এরকম মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করার চেষ্টা করেছিলেন। তার বাইরে গোটা পশ্চিমবাংলার মানুষ, তার সমাজ, তার রাজনীতি, তার বৈচিত্র্য, তার সংখ্যালঘু মানুষের পাশে থাকা, নিপীড়িত মানুষের পাশে থাকা, এটা স্বাধীনতার আগেও পশ্চিমবাংলার সেই সময়ের মানুষ করেছেন, স্বাধীনতার পরেও মানুষ করেছে।
দেখা গেল একদিকে নিশ্চিন্তে মুখ্যমন্ত্রী হাসছেন, খেলছেন, নাচ করছেন, বিভিন্ন রূপে তাকে দেখা গেল। তিনি উত্তরবঙ্গে গিয়েছেন এবং উত্তরবঙ্গে গিয়ে তিনি উত্তরবঙ্গ সফর থেকে তিনি ঘোষণা করেছেন যে মৃতের পরিবার তাদের চাকরির ব্যবস্থা করা হবে, 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। তিনি কি প্রত্যেকবারই যখন আমরা দেখেছি দুর্গা উৎসবের আগে যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়ার যে মর্মান্তিক ঘটনা, সেখানেও তিনি বলেছেন যে ক্ষতিপূরণ দেওয়া হবে। তো মুখ্যমন্ত্রী হয়ে কোনোভাবে কি তিনি ক্ষতিপূরণ দিয়েই নিজের দায়ভার থেকে মুক্ত হতে চাইছেন?
ক্ষতিপূরণ দেওয়া, চাকরি দেওয়া ইত্যাদি ইত্যাদি তো এক ব্যাপার, কিন্তু এই যে একের পর এক জেলাগুলো নির্বিচারে যে এই গাছ কাটা হচ্ছে, একের পর এক জেলাগুলোর যে বৈচিত্র্য ছিল, যে বাস্তুতন্ত্র ছিল, সেই বৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে কিভাবে? জঙ্গলের মধ্যে নির্বিচারে হচ্ছে যে ইট কাঠ পাথরের বাড়ি তৈরি হচ্ছে, সেই সব কিভাবে হচ্ছে? এই প্রশ্নের জবাব তো গত 13 বছর ধরে মন্ত্রী দেননি, মুখ্যমন্ত্রীও দেননি। এই যে জেলাগুলো আজকে বিপর্যস্ত হয়ে রয়েছে তাদের পরিবেশের নানা রকম আলাদা বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্য পশ্চিমবাংলার অন্যতম গর্বের বিষয় এবং যে বৈশিষ্ট্য বাঁচিয়ে রাখলে পশ্চিমবাংলা হোক বা ওই এলাকাগুলোর পরিবেশ আরো উন্নত হতে পারে। তো পরিবেশ বাঁচানোর জন্য ওই এলাকার নদী থেকে নদী পাথর বালি তুলে নিয়ে যাওয়ার যে কাটমানি সিন্ডিকেট তৃণমূল চালু করেছে সেটা বন্ধ করার জন্য উনি কি ব্যবস্থা নিয়েছেন? ওই এলাকা থেকে বন জঙ্গল সাফ করে তার দামি দামি গাছ কেটে নিয়ে চলে যাওয়া হচ্ছে, কি ব্যবস্থা করেছেন? যে জায়গায় গাছ কেটে ফাঁকা হয়ে যাচ্ছে ওখানে ইট কাঠ পাথর দিয়ে কংক্রিটের সব বড় বড় বাড়ি উঠছে, কি ব্যবস্থা নিয়েছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী? যে যেমন পূর্ব কলকাতা জলাভূমি, সেখানে নির্বিচারে ফ্ল্যাট উঠে গেছে, মুখ্যমন্ত্রীর দলের লোকেরা কাটমানি খেয়েছে, তেমনি ওই জেলাগুলোতেও নির্বিচারে এই ধরনের ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেন। আজকে যে এত কান্নার সুরে এই কথা বলছেন, তাহলে ওই এলাকাগুলোতে যখন একের পর এক চা বাগান বন্ধ হয়ে গেছিল, কি ব্যবস্থা নিয়েছিলেন মুখ্যমন্ত্রী? ওই এলাকায় একের পর এক নারী পাচার হয়ে যাচ্ছে, কি ব্যবস্থা নিয়েছিলেন মুখ্যমন্ত্রী? নাবালিকা বিবাহের হার যে ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে, কি ব্যবস্থা নিয়েছিলেন? কোনো ব্যবস্থা ওই এলাকার মানুষের সম্পর্কে না মুখ্যমন্ত্রী নিয়েছেন, নাকি গত কয়েক বছর ধরে ওই এলাকায় যে বিজেপি এত বিধায়ক সাংসদ জিতছে, তারাও কিন্তু সেটা আটকানোর জন্যে, উন্নয়নের ব্যবস্থা করার জন্যে ওই এলাকায় কোনো কাজের কাজ করেননি, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি হিসেবে এলাকার মানুষকে ভাগ করার রাজনীতি করেছে।
দাদা, আপনি পরিবেশের কথা বললেন এবং ওই উত্তরবঙ্গের স্থানীয় মানুষরাই অভিযোগ করছেন যে নদী থেকে প্রচুর পরিমাণে পাথর তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যার কারণে এই দুর্যোগ বলে আশঙ্কা করা হচ্ছে। তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এই তৃণমূলরা ব্রিটিশদের থেকেও খতরনাক?
মানে চুরি দুর্নীতিতে এরা সব আগের রেকর্ড ভেঙে দিয়েছে। প্রতিবার বইমেলাতে বইটা বেরোবো বেরোবো করেও বেরোয় না, পরের বার নিশ্চয়ই বেরোবে। চুরি কয় প্রকার ও কি কি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী লিখবেন, এবং তাতে এই নদী চুরি হয়ে যাওয়া। আমরা অতীতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলেছিলাম যে আকাশ চুরি করে নিচ্ছে 2G spectrum কেলেঙ্কারি, এখন নদী চুরি হয়ে যায়। এটা শুধু বীরভূমে না বা অন্য জেলায় না, এই যে জেলাগুলো নিয়ে এখন আমরা খুবই চর্চা করছি সেই জেলাগুলোতে একের পর এক নদী, তার বালি, তার পাথর যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এবং সে একেবারে বিজ্ঞানসম্মত কাটমানির ব্যবস্থা, তার চিরকুট আছে, তার রিসিট আছে, তার ফর্ম আছে, কে কোন জায়গাটা দখল করে নেবে তার ব্যবস্থা, এই সব এলাকার তৃণমূলের নেতারা করেছে। এবং ওই এলাকায় মানুষের ভোটে জিতে নির্বাচিত হয়েছেন যে বিজেপির নেতারা, তারা শুধুমাত্র ধর্ম জাতের বিষ ছড়িয়েছেন গোটা পশ্চিমবাংলায়, কিন্তু ওই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়ন, ওই এলাকার মানুষের যে থাকার জন্য পরিবেশ, সেটার ঘাটতি হচ্ছে, সেই ব্যাপার নিয়ে বিধানসভায় কোনো কথা বলতে আপনি দেখেছেন? বাজেট অধিবেশন হচ্ছে, মুখ্যমন্ত্রীর বিরোধী দলের মধ্যে বিতর্ক হচ্ছে কে বেশি কোন ধর্ম পালন করে। আরে এলাকার মানুষের উন্নয়নের কথা বলার জন্য বাজেট, মানুষ ওই কারণে ভোট দিয়ে পাঠিয়েছে। ওইটা শুধুমাত্র ধর্ম জাতের কুস্তির আখড়া করার জায়গা নয়। এইটা দুটো রাজনৈতিক দল যারা আড়ালে সেটিং করে নিয়ে আমাদের বোকা বানানোর চেষ্টা করছে, তাদেরকে বুঝতে হবে এবং মানুষ তাদেরকে এটা বোঝাবে।
দাদা, একটা জিনিস জানতে চাইবো সর্বশেষে যে তৃণমূলের তরফ থেকেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়েছেন, বিজেপির কিছু সাংসদ এবং এমএলএও গিয়েছেন এবং সর্বোপরি লাল ভলেন্টিয়ার আপনাদের দলের তরফ থেকেও সেখানে ত্রাণ বিতরণ করা হচ্ছে। কিন্তু চর্চায় শুধুমাত্র তৃণমূল ও বিজেপি রয়েছে, আপনারা চর্চা থেকে হারিয়ে গেলেন কেন বা আপনাদের কোনো প্রচার মিডিয়াতে দেখা যাচ্ছে না কেন? এবং আরেকটি বিষয় যেটা, বিজেপির একজন এমএলএ এবং এমপি সেখানে গিয়ে আহত হয়েছেন এবং বিজেপি আঙুল তুলছে তৃণমূলের দিকে।
রেড ভলেন্টিয়ারদের কাজ সোশ্যাল মিডিয়ার চর্চার বাইরে আছে বলে তো আমার মনে হয় না। যে আপনি জানেন রেড ভলেন্টিয়ার কাজ করছে, সেটা তো আপনি সোশ্যাল মিডিয়াতেই দেখেছেন। এবং সেই করোনার সময় থেকে শুরু করে এই দুর্ঘটনা পর্যন্ত রেড ভলেন্টিয়াররা অক্লান্ত পরিশ্রম করে চলেছে। সোশ্যাল মিডিয়াতে তার প্রচুর প্রমাণ আছে। তৃণমূল বিজেপির নেতারা যেটা করছেন সেটা ছবি তোলার রাজনীতি, সামনে ভোট আছে বলে করার চেষ্টা করছেন, কেন করছেন সে ওরা বলতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে ত্রাণ দিতে যে মানুষ গেছেন তার উপর আক্রমণ হওয়া, এটা একটু কিরকম অদ্ভুত লাগে শুনতে। এক নম্বর কথা হচ্ছে যে ওরা যে ওখানে গেলেন, ওই এলাকায় বিজেপির জেতা জনপ্রতিনিধি, বিধায়ক হোক সাংসদ হোক, ওটা বিজেপির জেতা, তারপরেও এইরকম পরিস্থিতি কেন তৈরি হলো সেই প্রশ্ন থাকছে। এবং উল্টো দিকে পুলিশ প্রশাসনের, আমি যা যতটুকু সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই আক্রমণ ইত্যাদির ঘটনা, পুলিশ প্রশাসনের কোনো লোককে আমি ওখানে দেখতে পাইনি। তাহলে পুলিশ প্রশাসন কেন এই যে ত্রাণ দেওয়ার ঘটনার সময় ওখানে পুলিশ প্রশাসন উপস্থিত ছিল না কেন? কাদের নির্দেশে তাদেরকে আড়াল করে চুপ করে নীরবে রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল? এইটাও ধীরে ধীরে তদন্তের আওতার মধ্যে আসতে হবে। কিন্তু একটা খুবই দৃষ্টিকটু বিষয়, ওখানে দেখলাম একজন বিজেপির বোধহয় তিনি সাংসদ বা কিছু, তিনি গিয়েছেন, তিনি উত্তরীয় পরে গিয়েছেন, সাংসদ, উত্তরীয় পরে সেজে গুজে কেউ ত্রাণ দিতে ঝড় ঝঞ্ঝা বিধ্বস্ত মানুষকে দেখতে যায় না।
শঙ্কর ঘোষ হ্যাঁ,
এই ছবি তোলার রাজনীতি থেকে আমাদের রাজ্যের বিরোধী দলকে বেরোতে হবে, কারণ এগুলোতে আসলে তৃণমূলের সুবিধা হচ্ছে, আর ওরা তো তৃণমূলের সাথে সেটিং করেই রয়েছে।
কিন্তু ভাবার বিষয় হলো কোনো দিক দিয়ে কি তৃণমূল এবং বিজেপির সেটিং এর মাঝে বাম চাপা পড়ে গিয়ে তাদের প্রচারটা বন্ধ হয়ে যাচ্ছে?
বামের চাপা পড়ার প্রশ্নই নেই। রেড ভলেন্টিয়াররা কি কাজ করেছে সেটা এলাকার মানুষ জানেন। এই তৃণমূল এবং বিজেপির সেটিং এর মধ্যে আসলে ওরা চাপা পড়বে। আপনার যদি ওই বিভিন্ন অতীতের সিনেমা মনে পড়ে থাকে, এই সেটিং ইত্যাদি যারা করেন আর কি, গুপি বাঘা ফিরে এলোতে আপনি দেখেছিলেন সেই পুরোহিত মশাইকে কিন্তু তার তৈরি করা সেটিং, তিনি গোটা রাজ্যের সমস্ত বিক্রমকে নিয়ে এসে জেলে বন্দি করে দিয়েছিলেন, কিন্তু নিজের মৃত্যু, নিজের শেষ দেখা উনি আটকাতে পারেননি। আজকে তৃণমূল বিজেপি এই যে সেটিংটা করছে, যোগ্যদের চাকরি দেওয়া নিয়ে সেটিং, লোকের ডিএ দেওয়া নিয়ে সেটিং, অভয়ার বিচার নিয়ে সেটিং, এইখানে ত্রাণ নিয়ে তার নোংরা রাজনীতি তার সেটিং, এই গোটা সেটিংটা মানুষের সামনে এত উন্মুক্ত হয়ে যাচ্ছে যে মানুষ বুঝতে পারছে যে তৃণমূল আর বিজেপিকে কার্যত আলাদা করে ফেলা যাচ্ছে না।
তার মানে আপনি বলছেন যে এই তৃণমূল এবং বিজেপির মধ্যে এই বিজেপির যে নেতা আহত হয়েছেন এটা কোনো দিক দিয়ে সেটিংও হতে পারে?
আহত হওয়ার কথা সেটিং আমি কি বললাম? আমি বললাম যে ত্রাণ নিয়ে এই যে ছবি তোলার রাজনীতি করতে গেছিলেন সেজে গুজে, এইটা তো হওয়া প্রয়োজন ছিল।
উল্টো দিকে গতকালের যে ঘটনা ঘটেছে, তখনই যদি মুখ্যমন্ত্রী সরাসরি চলে যেতেন উত্তরবঙ্গে বা ওই ধরনের আমোদ ফুর্তিটা না করতেন, তাহলে এই বিজেপির নেতারা কালকে যে ওখানে বিষ ছড়াবে যে আলাদা রাজ্য চাই, আলাদা রাজ্য চাই, এটা করতে পারত না। এই যে তৃণমূল খানিকটা বিজেপিকে বলার সুযোগ করে দেয় এবং বিজেপিও পাল্টা ইডি আর সিবিআই কে ঘুম পাড়িয়ে সেটিং এ ওই একের পর এক নেতাকে জামিন পেয়ে দিতে দেয়, এইটা আসলে সেটিং। এই সেটিংটা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে।
তাহলে কি সেটিং এটাও আপনি বলতে চাইছেন? বিজেপির তরফ থেকে বিভিন্ন অভিযোগ করা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন কার্নিভালে থাকলেন, উত্তরবঙ্গে কেন গেলেন না? আবার উল্টো দিকে দেখতে গেলেই বিজেপিরও একটি সভা বেরিয়েছিল কাল, পথসভা বেরিয়েছিল, তাহলে তারা তো পথসভাটা বন্ধ করে দিয়ে কালকেই শমীক ভট্টাচার্য বা যে বিরোধী দলনেতা আছে তারা কাল উত্তরবঙ্গে যেতে পারতেন।
বিরোধী দলনেতা তো 20 সাল অব্দি তৃণমূলেরই নেতা ছিলেন, যত দুর্নীতি মুর্নীতি হয়েছে ওনার সব চোখের সামনে, তার মধ্যে কিছুতে ওনার নামও এসছে দুর্নীতির মধ্যে। তাহলে উনি এখন কি করে বিজেপি বিরোধিতা এত করে করবেন তো আমি বুঝতে পারছি না। এখন বিজেপিতে আছেন, সম্ভবত ইডি সিবিআই এর কিছু ভয় আছে। বিজেপির তো এটাই ট্যাকটিক্স। মহারাষ্ট্রে দেখুন, আসামে দেখুন, পশ্চিমবাংলায় দেখুন, অন্যত্র দেখুন, বিজেপি যাদের সম্পর্কে দুর্নীতির অভিযোগ করে তারা বিজেপিতে চলে এলে বিজেপি মুখ বন্ধ করে দেয়। বিজেপির অফিসিয়াল ওয়েবসাইটে আপনি এখন নারদার ভিডিও দেখতে পাবেন না, কারণ ওদের শুভেন্দু অধিকারী আছে। ফলে এই সিটিং এর রাজনীতির জন্যেই আজকে সবাই ওখানে উত্তরবঙ্গে বিজেপির নেতা কি তৃণমূলের নেতা কে গিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার লাইক পাচ্ছেন, ওটা দিয়ে মানুষের কিছু যায় আসে না। মানুষ এখন একটু খেতে পড়তে চাইছে, ফলে সেই মানুষকে বাঁচানোর জন্য রেড ভলেন্টিয়াররা রাস্তায় নেমে পড়েছে।